হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি সিদ্ধেশ্বরী তলা, সিদ্ধেশ্বরী মন্দিরের একদম কাছে। তো প্রথমেই মাকে প্রণাম করে নিই। এবার আমরা চলে যাব মন্দিরের একদম পাশ দিয়ে যেই রাস্তাটা আছে সেই রাস্তাটা দিয়ে। তোমরা এসো আমার সাথে। এখন আমরা চলে এসেছি হানি সঙ্গীতা স্যালন অ্যান্ড স্পায়ের একদম এন্ট্রান্স গেটে। এখানে তোমরা কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাবে, তাছাড়াও আমি স্ক্রিনে দিয়ে দেবো। এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা তোমাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসতে পারো হানি সঙ্গীতা স্যালন অ্যান্ড স্পায়। তো চলো এবার আমি ভেতরে যাই, নক করে নিই।
আসো।
ऐसा कभी हुआ है क्या तारों के बिन रात बनी, चंदा के आने से तो रात में वो बात बनी। माना कि इश्क मेरा जैसे कोई है सितारा तेरे।
বলো তাহলে আজকে তুমি কি কি করাবে?
দেখ, আমার তো ছোট বেবি আছে, তো ওর জন্য আমার হেয়ারে স্কিনে সেইভাবে আমি কিন্তু কোনো রকম যত্ন নিতে পারছি না।
হুম।
তো তার ফলস্বরূপ আমার একদম হেয়ার স্কিনের 12টা 5 বেজে গেছে, একদম ড্রাই ড্যামেজ হয়ে গেছে।
হুম।
তো আমি এই ব্যাপারে আমার সেরকম কোনো নলেজ নেই, তো আমি পুরোটাই তোর হাতেই ছেড়ে দিচ্ছি।
আচ্ছা।
তুই আমাকে সাজেস্ট কর যে আমার কি কি করা উচিত, তো তুই বল।
তো ফার্স্ট আমি তোমার চুলে যেটা দেখছি, তোমার চুল ভীষণই ড্রাই হয়ে গেছে অলরেডি। তো তোমার এই মুহূর্তে যদি আমি কোনো তোমাকে ট্রিটমেন্ট সাজেস্ট করি তাহলে সেটা তুমি টেক কেয়ার ভালোভাবে করতে পারবে না। তাই আমি বলবো কোনো প্রোটিন স্পা, ভালো একটা স্পা চুলে করাতে পারো। আর তাছাড়াও ফেসে ভীষণই ট্যান পড়ে রয়েছে, যার জন্য ফেসটা ডাল লাগছে, কোনো গ্লো নেই। তো তুমি ট্যান রিমুভ করিয়ে একটা ভালো ফেসিয়াল করাতে পারো। আর এই সব কিছু তুমি চাইলে একটা কম্বোর ভেতরেও করতে পারো, কারণ হচ্ছে আমাদের পার্লারে একটা অফার চলছে দুর্গাপুজো উপলক্ষে, মাত্র 999। সেখানে তুমি চুলের কাজ, মুখের কাজ, হাত, পিঠ সবটাই করতে পারছো। স্পা রয়েছে সেটাতে তুমি হেয়ার ট্রিমিং করতে পারবে, তার সাথে তুমি ডিট্যান করতে পারছো, ফেসিয়াল হচ্ছে, আর হ্যান্ড আর ব্যাক স্ক্রাবিং করতে পারছো।
আরে না, এটা তো একটা মানে ধামাকা অফার বলতে গেলে।
ধামাকা অফার, আরো কম্বোজ রয়েছে, বাট এটা এই মুহূর্তে পার্লারের বেস্ট কম্বো।
এটা তো একদম পকেট ফ্রেন্ডলি, সাথে সাথে হেয়ার অ্যান্ড স্কিন ফ্রেন্ডলি হয়ে গেল।
হুম। হুম। হুম।
তো এটা তো একটা দারুণ অফার, তো এটাই আমি এটাই করছি।
হুম। আচ্ছা।
হানি সঙ্গীতা স্যালন অ্যান্ড স্পায়ের ওনার হ্যানি আমাকে ঠিক যা যা সাজেস্ট করলো আমি কিন্তু সেগুলোই করলাম। হেয়ার স্পায়ের ব্যাপারে আলাদা করে আর কি বলি, এতটাই রিল্যাক্সিং যে আমার ঘুম পেয়ে যাচ্ছিল।
হেয়ার স্পা এবং হেয়ার ট্রিমিং আমি দুটোই করেছিলাম, আর রেজাল্টটা জাস্ট তোমরা দেখো, হেয়ারটা ঠিক কতটা হেলদি হয়ে গেছে। হানি সঙ্গীতা স্যালন অ্যান্ড স্পায়ের সব থেকে স্পেশাল ব্যাপার হচ্ছে এখানে সার্ভিস শুরু হচ্ছে মাত্র 20 টাকা থেকে, আর স্টাফদের ব্যবহার প্লাস সার্ভিস এতটাই ভালো যে তোমাদের মন একদম গার্ডেন গার্ডেন হয়ে যাবে। 999 কম্বোটাতে আমার একটা ফেসিয়ালও ইনক্লুড ছিল, তো সেটাও আমি করলাম। মাসাজটা জাস্ট অসাধারণ ছিল, মানে একদম পয়সা ওয়াসুল।
বলো তাহলে, ফাইনালি তোমার ডান। এবার ফেস আর হেয়ারের রিভিউটা বলো।
দারুণ এক্সপিরিয়েন্স, মানে আমার হেয়ারটা একদম সফট হয়ে গেছে। আর মাসাজের ব্যাপারে তো আর কোনো মানে কথা নেই। তো হেয়ার স্পা তো একদম দারুণ হয়। আর ফেস মাসাজের কথা বলবো, এত রিল্যাক্সিং, আমার তো ঘুম চলে আসছিল। মানে বহুদিন পর এতটা প্যাম্পার, দারুণ লাগছে। আর আমার তো পুরো স্কিনটা, হেয়ারটা নিজেই আমি দেখে একদম অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর আর নরম হয়ে গেছে একদম। Thank you so much.
ঠিক আছে, আবার এসো।
একদম।